Hello friends, welcome back to my channel. আমি চুমকি, চুমকি মাহাতা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা রইল। আজ আমি চলে এসেছি dragon fruit গার্ডেনে। সেখান থেকে সরাসরি তোমাদেরকে দেখাবো সব কিছু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
লো ছেলেটাকে কেউ চিচ্ছাচ্ছে নাকি রে?
এই পুরো ড্রাগন ফ্রুটের গার্ডেনটা আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তারপর আমরা এখান থেকে কতগুলো dragon fruit কালেক্ট করলাম সেটাও দেখাবো। আজকের বিকালবেলার মুহূর্তটা আমরা সত্যি অনেক আনন্দ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
তোমার ছেলে খালি পালিয়ে যাবে।
ওকে ড্রাগন ফলের লোকটা নিয়ে নিয়েছে। এ সুপ্রিয়া, ক্যামেরাটা ধরতে দেখি, এরকম করেই ধরে থাকবি, আমাকে দেখা যাচ্ছে নাকি বলবি, কিছু করতে হবে না।
ঠিক আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
এগিয়ে এগিয়ে যা, ওকে ওকে ক্যামেরা কর, এগিয়ে এগিয়ে যা।
আমি ওখানে সিলেক্ট কেটেছে একটা
হ্যাঁ কাঁচা মনে হচ্ছে তো ওটা লাল লাল পাড়া, কি ওটা? হ্যাঁ
কানিটাকে ওই যে ঝুলে রয়েছে, এরকম ঝুলে রয়েছে বড় বড়।
কি রয়েছে? হ্যাঁ
নয়
কে জানে, হতেও পারে ওগুলো আবার।
ওগুলো নয়,
হে ওগুলো বড় বড় ওগুলো ঝুলে রয়েছে, ওগুলো নয়
না ওগুলো
লাল লাল কান্নিগুলোকে আমি আবার মনে করি
লাল লাল হয় না,
লাল লাল হয় নাই তা কি করবো?
মাথায় খাওয়া যাবে ওটা
হ্যাঁ খেতে তো দে, লোকে লাগিয়ে যাবে, খেতে দেবে নাকি? নেচে নেচে তো চলে এলি, ভাবলি ভালো মন্দ খাবো।
তো লেবু হয়েছে, ছেলেটাকে একবারও দেখতে পেয়েছিস?
না,
ও তো ছেলে।
এ বাস, লেবুগুলো কি সুন্দর! আমি প্রথম দেখলাম মোসাম্বি লেবু গাছ এরকম। আবার লেবু হয়েছে, কত লেবু হয়েছে। এ ঋতু, একটা জিনিস দেখবি আয়। ওরে বাপরে, কত ফল নষ্ট।
আর এইগুলো বড় হয়েছে, এগুলো পাকে না।
ওগুলো কানি নয়, লাল লাল ওগুলো
হ্যাঁ
একটাও কি লাল হয় নাই?
পুরো হালকা হালকা ধরছে, লাল সে লাল সব। এগুলো বড় বড় হচ্ছে, এগুলো পাকে না, পাকার সময় হয় না, ফুল রয়েছে দেখছি না।
তাও নিয়ে পালিয়ে যাবো চলো।
এগুলো নিয়ে পালিয়ে যাবে বেরোবে তো।
ও বলবে না মালিকটাকে
হইলো।
মালিকটাকে একটা চুম খেতে হবে, পারবে? হ্যাঁ তাহলে
না।
চুম না খেলে তোকে এমনি এমনি দেবে নাকি ড্রাগন ফলটা? চুমকে আগে দেখবে মিষ্টি বটে নাকি।
কি রকম ইটগুলো না না,
তুই এখানে ইট দেখতে এসেছিস নাকি?
এই ওটা কি হচ্ছে বলতো? এত বড় বাড়ি, কিছু একটা নিশ্চয়ই তো হচ্ছে।
কিছু বানাচ্ছে হয়তো।
কি মানে এত বড় তো কারোর বাড়ি হবে না।
এ দেখ ঋতু, ওর হাতে একটা ড্রাগন ফল পেয়েছে,
এই দেখো
হ্যাঁ হ্যাঁ, এই তো পচে গেছে, পচে গেছে রে।
পেকে গেছে।
ঠিক আছে,
হ্যাঁ
এইটা ভালো আছে, এইটা লাল পাড়।
ওই কাঁচাই একটা তুলে নিয়ে যেতে হবে।
আমি তোমাকে বললাম বলে পেলে, নাহলে পেতাম না।
লোকে হয়ে যাবে আর এমনি কাটা।
বাবা এটা দেখলো কত কাঁটা গাছে হয় দেখ,
এই বেরিয়ে আয়,
তো বড় গ্রাউন্ডটা বল।
কি পেয়েছিস?
আমি একটা পেলাম,
ওইখানে একটা লাল পাড়া কি পড়ছে কি জানি না।
পাকা লাল নিয়ে আয়, তাহলে পালিয়ে আয়,
তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়।
নইলে থাক আমি তুলে দেবো কাটা। বাবরে কত হয়েছিল গাছগুলো,
এইগুলো সব
আয় দেখো,
হাতে কাটা বুকে যাবে, পালিয়ে আয়।
আয় দেখো, সত্যি অনেক লাল।
আরে বাস, দেখি দেখি দেখি, ওয়াও ওয়াও,
খুঁজে খুঁজে পেলাম গো। এই আমি একটা পেলাম। এটা ভালো নয়, এটা ভালো।
হ্যাঁ খুব সুন্দর। এ সত্যি করেই পেয়েছে, কিন্তু ওটা ফেটে গেছে, ওটাও নষ্ট হওয়ার মুখে।
তুলে নিয়ে আয়। ভাগ্যে পেলো।
ভাবলো কেউ যদি শাক তুলতে যায় বুঝলি তো ভুল করে কুড়ো, ওটা ভালো রয়েছে নাকি দেখ।
ওই দেখো একটা, দেখি ভালো, হ্যাঁ ভালো রয়েছে। এই দেখো,
ভালো না এগুলো। হ্যাঁ ভালো ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভেতরটা ভালো।
ইয়ে আমি কত ভালো ভালো পেয়েছি গো। এই দেখো বন্ধুরা, এই দুটো ড্রাগন ফল আমরা এখানে কুড়ি পেলাম।
হ্যাঁ বাপরে কত ড্রাগন ফল নষ্ট হয়ে গেছে বল।
এই দুটো খালি পেলাম, আর একটা পেলাম, ও আর একটা পেয়েছে তুলতে গিয়ে যাবো।
ও পায় নাই, ও এমনি দেখতে গেছে।
দারুণ খেতে হবে কিন্তু ড্রাগন ফল।
ওগুলো নামেই ভালো, খুব ভালো বটে খেতে ঋতু।
এইটা কিন্তু ওইখানে কি করে গেল, এইটা ওইখানে কি করে গেল?
ওটা জানি না, ফেলে দিয়েছে ওটা ওরা। ঋতু তোর মাথায় দেখ, উপর দিকে তাকা, মাথার দিকে তাকালি না, এগুলো ভালো নয়।
ওই দেখো এটা
মালগুলো ফাঁপা, ভেতরে মাল নাই।
এইটা নে তো, এইটা
ফাপ্পা ফাপ্পা
বলছি না খেয়ে নিয়েছে ভেতরে,
ওইটা একটা রয়েছে
খেয়ে নিয়েছে।
খেয়ে নিচে
কোনো কোনো পাখি টাখি
কিসে খেয়েছে বল দেখিনি এগুলো?
ওইটা নয়, ওইটা ওইটা হতে পারে, একটা রয়েছে।
ওইদিকে চল, ওইদিকে যাবো।
ঠিক আছে, ওইদিকেই যাবো, চলো। পেয়েছো পেয়েছো?
দেখি কাদালো, এসি ভুল করলাম ওইদিকে।
ওইদিকে চলো, ওইদিকে চলো।
দাদা মালগুলো সব খেয়ে নিয়েছে ভেতরে, বুঝলে?
হুম, কি সুন্দর লাগছে রে ঋতু।
ওই দেখো ওইটা একটা গুট্টা রয়েছে,
তো বলছে গুট্টা রয়েছে, গুট্টা দেখে মনে হচ্ছে ওগুলো। ছেলেটাই শুধু একটা ভালো পেয়েছে, ওইটা ছেলেটা পেয়েছে নাকি বড়টা?
এটা আমি পেলাম, দারুণ খেতে হবে।
ঋতু, এ তো মাথায় মাথায় দেখতো প্রতি ওইটা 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 ফাপা ফাপা,
ওইটা দেখলাম যে
ওইটা লাল পাড়া রয়েছে, ওইটা দেখে একবার যা। ওইটা ওইটা
ওইটাই তো দেখলাম, ফাপা
অনেকগুলো রয়েছে, নিয়েছে খেয়ে ভেতরগুলো দেখবি।
খেয়ে নিয়েছে ওইটা।
ভেতরে সব ফাঁপা রে।
ওইটা হতে পারে। ওই দেখো, ও দেখো,
ওটাও পচা পচা।
ও দেখো দুটো পেয়ে গেল।
কম্পিটিশন লেগে।
আম্মু আর দেখো ও দুটো পেয়ে
আমি দুটো পেয়েছি। এ এটা ছালটা ছেড়ে গেছে, দেখ ভেতরটা কেমন হয়ে আছে দেখ।
ছালটা ছেড়ে গেছে ওই জন্য
মা দেখো ভেতরটা কেমন হয়ে আছে, দেখো পুরো লাল করা হয়ে আছে দেখ।
আরে বাস ঋতু, সব থেকে ভালোটা এই পেয়েছে। আরে বাস, এটাও পেয়েছে, দারুণ পেয়েছে দুটোই।
আমি পাই না। এইটা দেখছি তো সব পোকা মোকাই খেয়ে
আর রয়েছে মন দেখতো। বাবরে ঋতু, ও জুতোটার দিকে যদি তাকিয়ে একবার দেখিস তুই।
ওই তো কাজে কাজ করেছে দেখ, মাল বিটি যা পেয়েছে কুড়িয়ে নিয়েছে। ও গাছ থেকে কাজ
ওই তলাটা দেখ দেখিনি, ওগুলো ফাঁপা না ভালো।
পাপ্পা দুটা।
গোটা কুড়ো পাতা
হ্যাঁ আমার হাতে কাটো।
কাটা ভুগবে না, ওটা ফলটাকে টুক করে টেনে নে তাহলেই হবে।
আরে ইয়ে ঋতু দিদি বলা, এই ঋতু দিদি এই গুটাটা নিয়ে যা তো, নিয়ে যা।
তুই বল গা
এইটা ভালো, আমার হাতে দেবে, আমি পেয়েছি।
সর।
ওটা ভালো।
হুম, এরই তো এটা পা পা পেরে দে এটা। বাবারে কি ভয় লাগছে আমার আবার, কিন্তু গোটাই রয়েছে সত্যি করি।
গোটাই রয়েছে, আমি দেখালাম।
বাবা লো, দেখি ও তো রাজকার্য করেছিল।
আমি ধরবো এটা, আমি ধরবো এটা, আমি
ওই দেখ,
আমার দে গুট্টা পাড়া।
এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা ভয় লাগছে কিন্তু আমার, খুব কাঁটা আছে, দেখবি সাবধানে।
না ওইটা কাটা ভুকে গেলেও কিছু না।
গেল। আর আমার ছেলেও তাহলে কত কষ্ট করে বাচ্চা পেরেছে, কাঁটা মাটা ঢুকে গেল নাকি দেখ। এ পালিয়ে চ ঋতু, আর ড্রাগন ফল খেতে হবে না বুঝলি, ওইটা পেরে নে দিয়ে পালিয়ে চ।
এই একটা তো না
গোটা রয়েছে সত্যি করে।
না লো ফাপ্পা দে ব্রা ফুটো দে লো, ছবিটা ভালো করে তুলে দে। তুই ধর, তুই ধর, ভালো করে ধর।
ড্রাগন ফলের বাগানই তুলছে ছবিটা।
আমরা ছবি তুলতে গিয়ে আবার ধরা,
এই
দেখছিস দেখছিস,
ছবি তুলতে গিয়ে ধরা পড়ে যাবো আবার।
পালিস আর পাচ্ছি না, আমার হাতে মাঝে খুব কাটা বসে গেছে।
অনেক দেখি দেখি লালটা দে। ও দেখো আমি ভালো পেয়েছি সবচেয়ে ভালো।
দেখি, হুম
আমাকে একটু দে দেখি।
কালো পাড়া হয়ে
এগুলো সব ধরা। এই রে, এই রে, এই রে।
এটা কালো পাড়া হয়ে গেছে, কিন্তু শক্ত রয়েছে।
পালি চল চল
এই না, আমারটা দে আমাকে।
এই এই এরা গলিয়ে টিপে মেরে দেবে।
এইখানে ছিলিস তো আমার। না, এটা আমার, এটা আমার।
এটা ভালো, এটা এটা পাকিয়ে খাবি বাড়ি নিয়ে।
চল পাকিয়ে খাবি চল।
আপা খানি আছে। এটা দিয়ে দাও।
গায়েতে কেমন রসগুলোকে লাগে।